তো অবশেষে the Bengal files সিনেমাটা দেখলাম। সিনেমাটা কোথার থেকে দেখেছি, কীভাবে দেখেছি, আশা করছি তোমাদের বোঝানোর দরকার নেই। অবশেষে জুগাড় ফুগাড় লাগিয়ে যেমন করে হোক দেখেছি, কারণ দেখার খুব ইচ্ছে ছিল ভাই। আমাদের পশ্চিমবাংলার ইতিহাস, আমাদের বাংলার ইতিহাস দেখবো না, এটা কি হয়? সিনেমাটা পশ্চিমবঙ্গে মুক্তি পেতে দেয়নি আমাদের বেগম জান মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সিনেমাটা দেখার পর না আমার দু তিনটা বিশুদ্ধ খিস্তি উঠে আসছিল, যেগুলো আমি দিতে পারছি না এই মুহূর্তে, মানে অনেক রকম ব্যাপার থাকে তো। কারণ দেখছি এই সিনেমাটা কেউ রিভিউই করেনি ভাই বাংলাতে, জানি না কেন, কি গাঁড়ে ভয়। তো আমি দেখলাম এটা কেউ রিভিউ করেনি, তো আমার মনে হলো ভাই আমি সিনেমাটা দেখেছি, আমি আমার মতো করে একটা রিভিউ দেবো, এটাতে যা হয় হবে, ঠিক আছে। তো আমাদের পশ্চিমবাংলার ইতিহাস, এটা পশ্চিমবাংলাতেই মুক্তি পাচ্ছে না সিনেমাটা। আর লজ্জার কিছু আছে ভাই? কোন জায়গাতে আমরা বাস করছি ভাই, কিছু বলার নেই। দেখো সিনেমাটা নিয়ে যদি এবার কথা বলি, সিনেমাটা কিন্তু আমার সত্যি ভালো লেগেছে। এবং সিনেমাটা তো এমনভাবে বানানো নেই যে আমরা কোনো রূপকথার গল্প শুনছি বা একটা সিনেমার মতো করে গল্প শুনছি। এটা সত্যিকারের ঘটনা ভাই, এটা নোয়াখালীর ঘটনা, এটা পার্টিশনের ঘটনা, এটা পাকিস্তান হিন্দুস্তান যখন বানানো হয়েছিল তখনকার ঘটনা। তো এমন কিছু সিনেমাটাতে দেখানো হয়নি যে হিন্দু মুসলিম বিভেদ দেখানো হয়েছে বা খুব প্রোপাগান্ডা দেখানো হয়েছে, খুব বাড়িয়ে চাড়িয়ে বলা হয়েছে, হিন্দু দিকে ভালো করা হয়েছে, মুসলিম দিকে খারাপ করা হয়েছে, বা মুসলিম দিকে ভালো করা হয়েছে, হিন্দু দিকে খারাপ করা হয়েছে, এমন কিছু না। যেটা সত্য ঘটনা হয়েছিল তখনকার টাইমে উনিশশো আটচল্লিশ উনিশশো পঞ্চাশ ওই টাইম লাইনের কিন্তু গল্পটা বলছে। তো যেটা সত্য ঘটনা হয়েছিল সেটাই দেখানো হয়েছে। এবং যখন সিনেমাটা আমি দেখছি ভাই, আমার রক্ত গরম হয়ে যাচ্ছে। কখনো কখনো আমি ভাবছি ভাই এটা কি হচ্ছে, এইরকম হয়েছিল ভাই, এরকম অত্যাচার করেছিল, সিরিয়াসলি এটা ভাবার বিষয়। এবং এই সিনেমাটা কেন পশ্চিমবঙ্গে মুক্তি পেল না আমি সেটাই ভাবছি, খুব খারাপ লাগছে। এটা আমাদের ওয়েস্টবেঙ্গলে মুক্তি দেওয়া দরকার ছিল ভাই, এটা সবার দেখা দরকার, এই ইতিহাসটা সবার জানা দরকার। এটা তো এমন না যে আজ থেকে পাঁচশো বছর আটশো বছর আগেকার ইতিহাস কেউ দেখেনি, জাস্ট শুনেছে। এমনও লোক আছে যে ওই টাইম লাইনের মানুষ সে এখনও বেঁচে আছে, এমনও লোক আছে, অনেক লোক আছে ভাই, স্বাধীনতার সময়কার মানুষ সে এখনও বেঁচে আছে, তো সে নিজের চোখের দৃশ্যটা দেখেছে। তো খুব খারাপ লাগলো ভাই সিনেমাটা দেখার পর, যখন মনে হলো যে এই সিনেমাটা কি কেন পশ্চিমবঙ্গে মুক্তি পেলো না, খুব খারাপ লাগলো। তো এবার পারফরমেন্স নিয়ে যদি কথা বলি, সিনেমাতে পারফরমেন্স কিন্তু খুব ভালো প্রত্যেকের। যে মেয়েটি রোলটা করেছে ভারতী দেবী, যে মেন যে সিনেমার কেন্দ্রবিন্দু মেয়েটি, ওর অভিনয় কিন্তু খুব ভালো, খুব প্রশংসা করার মতো। এবং গোপাল পাঁঠার চরিত্রে সৌরভ দাস, সৌরভ দাসের অভিনয়ও কিন্তু খুব ভালো। তাকে যেরকম লুকটা দেওয়া হয়েছে, ওরকম তিলক কাটা, ওরকম বেনুনি করা চুল, যেরকম কাটার নিয়ে তাকে দেখলে একটা হিন্দুত্ব, একটা রক্ত গরম হওয়া ব্যাপার কিন্তু তোমার মধ্যে জাগবে। এছাড়া যতজন ক্যারেক্টার সাপোর্টিং ক্যারেক্টার অভিনয় করেছে, গান্ধীর চরিত্রে অনুপম খের, তারপর মিঠুন চক্রবর্তীর চরিত্রটা যেটা রয়েছে, এবং মিঠুন চক্রবর্তীর ছেলের চরিত্রটা নামসি চক্রবর্তী, মানে তার ক্যারেক্টারটাই খুব ঢ্যামনা মনে হবে, মানে ও রোলটা কিন্তু খুব ভালো অভিনয় করেছে ভাই, সত্যি। আমি মানে এর আগে কোনো সিনেমা দেখিনি ওর, কিন্তু এখানে তার পারফরমেন্স কিন্তু বেশ ভালো ছিল ওর ক্যারেক্টারটার। তো প্রত্যেকে কিন্তু খুব ভালো অভিনয় করেছে, খুব ভালো অভিনয় করেছে সিনেমাতে, পারফরমেন্স বেশ ভালো এবং ব্যাকগ্রাউন্ড স্কোর। তাছাড়া যেরকমভাবে ওই উনিশশো ছেচল্লিশ উনিশশো আটচল্লিশ স্বাধীনতার পরের যে টাইম লাইনের পুরো যে সেট আপটা করেছে, মানে বড় প্রোডাকশান হাউসের তো সিনেমা না, তো ওই টাকার মধ্যে ওই বাজেটের মধ্যে যেরকম সেট আপটা করেছে, তখনকার টাইম লাইনে গাড়ি, তখনকার বিল্ডিং, তখনকার পুরো জায়গাগুলো যেরকমভাবে দেখানো হয়েছে, সত্যিই সেটার প্রশংসা করতে হয়। তো প্রোডাকশান হাউসের কাজ কিন্তু খুব ভালো। তো সত্যি সিনেমাটা কিন্তু দারুণ লেগেছে boss, starting to the end, এবং শেষের দিকটা সত্যি কাঁদিয়ে দেওয়ার মতো। দেখো সিনেমাতে আরেকটা সিন আছে যেটা খুব ভাইটাল সিন, সেটা হচ্ছে গান্ধীজি এবং মোহাম্মদ আলী জিন্নার মধ্যে যে কনভারসেশনটা রয়েছে, ওই জায়গায় গান্ধী কিন্তু চেয়েছিল, আমরা তো জানি না ইতিহাসটা, কিন্তু যেটুকু সিন আমরা দেখলাম ওখানে গান্ধী কিন্তু বারবার চেয়েছে যে মানুষ যেন এক থাকে, হিন্দু মুসলিমের মধ্যে যেন বিভেদটা না হয়। কিন্তু মোহাম্মদ আলী জিন্না তিনি কিন্তু বারবার বারবার এটা রেকটিফাই করে দিয়েছে, আঙুল তুলে দেখিয়ে দিয়েছে হিন্দু আলাদা মুসলিম আলাদা, সেই কিন্তু বিভাজনটা চেয়েছিল এবং আজ তার জন্য পাকিস্তান এবং হিন্দুস্তান দুটো আলাদা হয়েছে। তো ওই জায়গায় যে কনভারসেশনটা না, ওটা খুব সুন্দর, খুব ভালোভাবে দেখানো হয়েছে গান্ধী এবং মোহাম্মদ আলী জিন্নার মধ্যে যে কনভারসেশনটা, ওই জায়গাটা খুব ভালো লেগেছে। তো এবার সিনেমার নেগেটিভ পয়েন্টগুলো নিয়ে কথা বলি। তো সিনেমাটাতে আমার সবথেকে বড় নেগেটিভ পয়েন্ট লেগেছে মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটা। তার ক্যারেক্টারটার কোনো মাথা মুন্ডু আমি খুঁজে পেলাম না, কখন আসলো আবার কখন গায়েব হয়ে গেল। এবং সিনেমাটা যখন থেকে শুরু হচ্ছে ওই শুরুর জায়গাটা ভাই খুব বোরিং ছিল, মেন গল্প ঢোকানো পর্যন্ত খুব বোরিং লাগছিল সিনেমাটা। এবং যেরকমভাবে গোপাল পাঁঠার চরিত্রটা আসে, সৌরভ দাসের ক্যারেক্টারটা, গোপাল পাঁঠার চরিত্রটা যখন আসে তার ক্যারেক্টারটা আসলো ঠিক আছে, আবার কখন গায়েব হয়ে গেল ভাই খুঁজেই পেলাম না। তো কিছু কিছু ক্যারেক্টার এরকমভাবে গায়েব হয়ে গেছে। তো ওভারঅল সিনেমাটা মোটামুটি ভালো লেগেছে। সিনেমাটাতে প্রোপাগান্ডা কিছু বলবো না, যেটা সত্যি সেটাই দেখানো হয়েছে, বাড়িয়ে চাড়িয়ে কিছু দেখানো হয়নি। যেরকম কেরালা স্টোরিতে হ্যাঁ বলতে পারো যে বাড়িয়ে চাড়িয়ে হয়তো কিছুটা দেখানো হয়েছে, কিন্তু এই সিনেমাটাতে বাড়ি বাড়িয়ে চাড়িয়ে কিছু দেখানো হয়নি, যেটা সত্যি সেটাই কিন্তু দেখানো হয়েছে। তো আমি তোমাদের রেকমেন্ড করবো যে অবশ্যই the Bengal file সিনেমাটা দেখো। পশ্চিমবঙ্গে তো মুক্তি দেয়নি, কিন্তু আমাদের অবশ্যই প্রত্যেকটা বাঙালির দেখা উচিত সিনেমাটা, অবশ্যই দেখা উচিত। তো বিবেক অগ্নিহোত্রী সিনেমা, তার সিনেমা ভালো হয়, তার প্রেজেন্টেশন ভালো হয়, যেরকমভাবে আমি বললাম যে ওই টাইম লাইনে জিনিসটাকে দেখানো হয়েছে, পুরো সেট আপটা করা হয়েছে, সত্যিই সেটা তারিফ করতে হয়। কারণ বেশি বাজেটের সিনেমা কিন্তু এটা না, বড় প্রোডাকশন হাউসের সিনেমা না, কিন্তু সেট আপগুলো যেরকম করেছে ওই টাইম লাইনে, সত্যিই সেটা তারিফ করতে হয়। তো ওভারঅল সিনেমাটা আমার বেশ ভালো লেগেছে। পারফরমেন্স ওয়াইজ সিনেমার প্রেজেন্টেশন, গল্প খুব সুন্দর ছিল এবং বাংলার এরকম একটা নৃশংস ইতিহাস, এরকম একটা জ্বলন্ত ইতিহাস, যেটা দেখলে সত্যি গায়ে কাটা দিচ্ছে ভাই। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমাদের মতামত অবশ্যই জানিও যদি সিনেমাটা দেখেছো কেমন লেগেছে। চলো টাটা, চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাও। চলো।